বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল আকিদাতুল ওয়াসিতিয়্যার পাঁচচল্লিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মানে যেই বিষয় নিয়ে আলোচনা করবেন যে মাকানাত আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বাইনা ফিরাকাল উম্মাহ, মানে যতগুলো ফেরকা এসেছে, মানে মুসলিমদের মধ্যে যত দল হয়েছে, যত দল ফেরকা বলে আরবিতে, বাংলাতে দল বলেন, যত দল হয়েছে ওই দলের মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামার মর্যাদাটা কি, আহলে সুন্নাহ ওয়াল জামার মর্যাদা তুলে ধরবে। আহলে সুন্নাহ ওয়াল জামা হয়েছে যে মধ্যমপন্থী, কি বলতেছে আহলে সুন্নাহ ওয়াল জামা তিনি হলো, সেটি হলো মধ্যমপন্থী। যেভাবে নাকি আমাদের ইসলাম ধর্মে ইসলাম যেই মুসলিমরা হলো অতীতে যত উম্মত এসেছে সব উম্মতের মধ্যে মধ্যমপন্থী কারা? মুসলিমরা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, যত উম্মত এসেছে ওই উম্মতের মধ্যে মুসলিমরা কি মধ্যমপন্থী। খ্রিস্টান, ইহুদি যারা এসেছে, যারা নাকি বড় বড় ধর্ম, ওদের মধ্যে দেখবেন যে ইসলাম ধর্মটা কি মধ্যমপন্থী। মধ্যমপন্থী কি, ওদের কিছু কিছু ব্যাপারে বেশি বাড়াবাড়ি, কিছু কিছু খুব ছাড় দেওয়া, কিন্তু আমাদের মুসলিম ধর্মটা কি দুজনের মাঝখানে। একটা উদাহরণ দেই, যেমন ধরেন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে এত বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা, কি বানাইছে? আল্লাহর ছেলে, নাউযুবিল্লাহ। এত উপরে উঠেছে, কি করছে? আল্লাহর ছেলে বানিয়ে দিছে ঈসা আলাইহিস সালামকে। কিন্তু এর বিপরীত ইহুদ এত নিচে নামাইছে, কি বলছে? ঈসা আলাইহিস সালাম ব্যভিচারীর ছেলে।
কথা বুঝতে পারছেন? একজন খুব উপরে রয়েছে, একজন কি খুব নামাইছে। কিন্তু আমরা দেখেন মুসলিমরা কি বলছে, বলছে না, উনি আল্লাহর ছেলেও নয়, উনি কোনো ব্যভিচারের ছেলেও নয়, ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন পিতা ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যে কোনো জিনিসকে যদি বলে হও, হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন, পিতাও নাই মাতাও নাই, আদম সৃষ্টি করেছেন। হাওয়াকে সৃষ্টি করেছেন পুরুষ থেকে, হাওয়ার মা আছে নাই, পুরুষ থেকে হাওয়াকে সৃষ্টি করেছে, আদম থেকে হাওয়াকে সৃষ্টি করেছে। তো বোঝা গেল আদম পিতাও নাই মাতাও নাই, আর হাওয়ার পিতা আছে মাতা নাই। আবার ঈসা আলাইহিস সালামের পিতা নাই মাতা আছে, আর পৃথিবীর সবাই পিতাও আছে মাতাও আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন। সুতরাং আমাদের মুসলিমদের আকীদা হলো যে ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর রাসূল, ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন পিতা ছাড়া। তো আমরা দেখছেন যে খ্রিস্টানরা বাড়া খুব বেশি বাড়াবাড়ি করেছে, আর ইহুদিরা পুরো নাম নেমে ওনাকে পুরো নেমে দিয়েছে, কিন্তু আমরা মুসলিমরা কি ওয়াসাত। তো সেজন্য পবিত্রতার ক্ষেত্রেও দেখা যায় যে খ্রিস্টানদের অবস্থা যে পেশাব করলেও পানি খরচ করে না, গায়ে পেশাব আছে, পেশাব অবস্থায় নামাজ পড়ে ফেলতেছে। আর ইহুদিরা দেখা যায় যে বেশি এমন আছে একটু পড়েছে এটাতে, মানে ওরা এমন আছে কাপ কাপড়ে একটু লাগলে খুব বেশি বাড়াবাড়ি করে ওদের, মানে কিছু পরিষ্কার ব্যাপারে আর কি। কিন্তু মুসলিমদের এটা সবকিছু একটু ওয়াসাত। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে খ্রিস্টানরা মহিলাদের যখন নাকি মাসিক হয়, মাসিক অবস্থায় ওরা সহবাস করে, আর ইহুদিরা দেখা যায় যে মাসিক অবস্থায় ওদেরকে ঘর থেকে পুরা আলাদা থাকে না। আমাদের মুসলিমরা হলো যে সহবাস করা নিষেধ, কিন্তু আপনি একসাথে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের মুসলিম ধর্ম হলো যে অতীতের উম্মতের মধ্যপন্থী, মানে মাঝামাঝি। যেভাবে নাকি আমাদের মুসলিমরা অতীতের যে সমস্ত ধর্ম এসেছে ওদের মাঝামাঝি, এভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তারাও হলো যে সমস্ত ফিরকা দাল্লাহ, পথভ্রষ্ট যেসব দল আছে ওই সমস্ত দলের মাঝামাঝি। কথা কি ক্লিয়ার? আচ্ছা, ইসলাম ধর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে আমার উম্মত কয় ভাগে বিভক্ত হবে? তিয়াত্তর। তার মধ্যে বাহাত্তরটি হলো পথভ্রষ্ট জাহান্নামী, একটি হলো কি জান্নাত, তাকে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। তো ওরা কিভাবে মধ্যমপন্থী, কয়েকটি উদাহরণ আপনাদেরকে তুলে ধরবে। যে বলতেছে ফাহুম ওয়াসাতুন ফি বাবি সিফাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বাইনা আহলি তা'তিলিল জাহমিয়াতি ওয়া আহলি তামথিল আল মুশাব্বিহাতি। যে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তারা হলো মধ্যমপন্থী, আল্লাহর যেসব সিফাত আছে, আল্লাহর যেসব গুণ গুণ আছে, হোসেন ভাই, আল্লাহ যেসব গুণ আছে ওই গুণে ওরা মধ্যমপন্থী। একটা ফেরকা তাদেরকে বলে জাহমিয়া। কি বলা হয়? জাহমিয়া। জাহাম বিন সফওয়ান যে নাকি এই দলটি বানিয়েছে তাকে জাহমিয়া বলা হয়, যারা নাকি আল্লাহর সব সিফাতকে, সব গুণকে অস্বীকার করে। কোরআনে বলে আল্লাহ কথা বলে, আল্লাহ দেখে, আল্লাহ শুনে, ওরা ডাইরেক্ট কথা বলে না, শুনে না, দেখে না, সব আল্লাহ সিফাতকে কি অস্বীকার করে। তাদেরকে কি বলা হয়? এটা কি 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 দল? জাহমিয়া। কি বলা হয়? জাহমিয়া। তা আল্লাহ যেসব সিফাত আছে এই জাহমিয়ারা পুরা কি করে? অস্বীকার করে। এর বিপরীত আরেকটা দল আছে, তাদের নাম মুশাব্বিহা। তারা ডাইরেক্ট বলে আল্লাহ যেহেতু বলেছে আল্লাহ কথা বলে, আল্লাহ আমাদের মতোই কথা বলে, মাখলুকের মতো কথা, মাখলুকের সাথে আল্লাহকে তুলনা দিয়ে দেয়। মানে ওরা পুরা মুশাব্বিহা, মানে অন্য মাখলুকের সাথে আল্লাহকে একরকম করে ফেলে। ওদের কি বলা হয়? মুশাব্বিহা, তাশবিহ থেকে মুশাব্বিহা। তো বুঝতে আমরা পেলাম এক দল পুরা অস্বীকার করে, আরেক দল কি করে? মাখলুকের সাথে একরকম করে ফেলে। আল্লাহর হাত মাখলুকের হাতের মতো, আমাদের হাতের মতো, নাউযুবিল্লাহ। ঠিক আছে, আল্লাহর চেহারা মাখলুকের চেহারার মতো না। তো আমরা বুঝতে পারলাম যে আহলে সুন্নাহ ওয়াল জামাআত তারা অস্বীকারও করে না জাহমিয়ার মতো, আবার তারা এটাকে মুশাব্বিহার মতো মাখলুকের মতো উদাহরণ দেয় না। তারা কি বলে? তারা বলে আল্লাহর হাত আছে এবং আল্লাহ কথা বলে, আল্লাহ হাসে, কিন্তু আল্লাহ যেরকম সেরকম, মাখলুকের সাথে কোনো তুলনা হয় না।
কথা কি ক্লিয়ার ভাই? কথা বুঝতে পারছেন? মানে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ দেখছেন মধ্যমপন্থী, না পুরা অস্বীকার করে, না কোনো কি তুলনা দেয়, কারোর সাথে তুলনা দেয় না। তারা বলে আল্লাহ হচ্ছে আল্লাহ হচ্ছে খালেক, উনি কিরকম আমরা জানি না, আমরা অস্বীকার করবো কেন? আল্লাহ বলতেছে আছে, আমরা অস্বীকার করবো কেন ভাই? এখানে যারা নাকি অস্বীকার করে তারা বলে যদি আমরা বলি আল্লাহর হাত আছে, যদি আল্লাহ বলি আল্লাহ কথা বলেন, তাহলে আমরা মাখলুকের সাথে এক করে বলতেছি। ওরা সেজন্য পুরো অস্বীকার করে না। আমরা এটা সাব্যস্ত করব, এর অর্থ না যে আমরা মাখলুকের সাথে তুলনা দিচ্ছি না, আমরা সাব্যস্ত করব, কিন্তু বলবো যে আল্লাহ যেরকম আল্লাহর হাতও এরকম, আল্লাহ যেরকম আল্লাহ সেভাবে কথা বলে। আল্লাহ হলো স্রষ্টা, আমরা আমরা হলো মাখলুক, আল্লাহর সাথে আমাদের সাথে কোনো কিছুর তুলনা হয় না। আবার বলতেছে ওহুম ওয়াসাতুন ফি বাবি আফআলিল্লাহি বাইনাল জাবরিয়াতি ওয়াল কাদারিয়াতি ওয়া গায়রিহিম। এটা আল্লাহ সিফাতে ওরা জাহমিয়া আর মুশাব্বিহার মাঝখানে। আবার আল্লাহর কর্মতে, আল্লাহ যেসব কাজকর্ম আছে, আল্লাহ যেসব মানে কর্মগত সিফাত আছে, ওই কাজকর্মেতে তারা দুইটা ফেরকার মাঝখানে। একটা ফেরকা হলো জাবরিয়া, একটা হলো কাদারিয়া। জাবরিয়া অর্থ হলো যারা নাকি বলে আমি মাজবুর, আমরা বলি না মাজবুর মানে আমার কোনো ইচ্ছা নাই, আমাকে মানে আমার আল্লাহ যা লেখছে তাই, আমার কোনো ইচ্ছা নাই, তাদের কি বলা হয়? জাবরিয়া। মানে তুমি অনেকবার বলে না ভাই তুমি ফেল করলা কেন? বলছি তাকদিরে ছিল ভাই, ফেল করছি, তাকদিরে ছিল ফেল করছি। তো ঠিক আছে তুমি পাঁচতলা থেকে লাফ দাও তাহলে, তাকদিরে ছিল মরে যাবা, লাফ দিবে? লাফ দিবে না তখন আর। মানে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় একজন ব্যক্তি চুরি করেছে, তো চুরি করেছে আর তাকে তুমি চুরি করলা কেন? বলছে তাকদিরে ছিল চুরি করা আর কি। তোমার বলছে ঠিক আছে তোমার হাতও আমরা কাটিয়ে দিব, এটা এটাও তাকদিরে ছিল। সেজন্য জাবরিয়া ওরা পথভ্রষ্ট, ওরা বলে যে মানুষের কোনো ইচ্ছা নাই। বাংলাতে দেখবেন যে অনেক পথভ্রষ্ট অনেক বাউল আছে না, বাউল, ওরা গান গায় এরকম যে পুতুল, মানুষরা পুতুলের মতো, পুতুলের যেরকম নেই কোনো ইয়া নাই, মানুষের এরকম যে মানে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ যা মানে ইচ্ছা তাই হয়, মানুষের কোনো ইচ্ছা নাই। এভাবে এগুলা পথভ্রষ্ট কথা মানুষদের শিখায়। এটা হলো ওদের কি বলা কি বলা হয়? জাবরিয়া। যারা বলে মানুষের কোনো ইচ্ছা নাই, সবই আল্লাহর ইচ্ছা, সবই কি আল্লাহর ইচ্ছা। সেজন্য কোনো পাপ করলে আপনি পাপ করছেন কেন? তাকদিরে ছিল, আমার কিছু করার নাই।
কিন্তু কাদারিয়া এদের পুরো উল্টা। কাদারিয়া বলে যে মানুষের কাজ মানুষ সৃষ্টি, মানুষ সৃষ্টি করে, আল্লাহ আল্লাহ মানুষের কাজ সৃষ্টি করে না। নাউযুবিল্লাহ। দেখছেন কাদারিয়া কি বলে? জাবরিয়ার পুরো উল্টা না? জাবরিয়া বলে যে মানুষের কোনো ইচ্ছা নাই, আর কাদারিয়া বলে কি সব কাজ মানুষ করার পর আল্লাহ জানে। কথা কি বুঝাতে পারতেছি আমি? দুই পার্টির কথা বুঝতে পারছেন? একজন দেখছেন পুরা যে মাজবুর, আমার কোনো ইচ্ছা নাই, একজন বলছে না সবই আমার ইচ্ছা। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত তাদের দুজনের মাঝখানে আমরা বলি যে না, আমাদেরও ইচ্ছা আছে, আল্লাহরও ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে। আমাদের ইচ্ছা কি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে, মানে ভিতরে। যেভাবে নাকি আমরা আমাদেরকে কাজকর্ম করতে বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আমরা কেউ যদি কোনো কাজ করি, আমাদের রিজিক আল্লাহ লিখে রেখেছেন, ঠিক আছে, কিন্তু এর অর্থ হলো যে আমরা ঘরে বসে থাকবো রিজিক আসবে না। আপনার রিজিকের জন্য আপনি কাজ করতে হবে। এই কাজ করাটাই হলো ঈমান, আকীদা। কারণ আপনি যদি জাবরিয়া বলেন না আমি কাজ করবো না, বসে থাকবো, আল্লাহ রিজিক আসবে না, আপনি কাজ করতে হবে, কাজও করবেন, আল্লাহ রিজিক দিবে। তা আপনার কাজটি হলো আল্লাহর ইচ্ছার ভিতরে। তো জাবরিয়া ওরা বলে যে মানুষের কোনো ইচ্ছা, মানুষের কোনো ইচ্ছা নেই, আর কাদারিয়া বলে যে শুধু মানুষের ইচ্ছা, মানুষ যা চায় তাই করতে পারে, আল্লাহর কোনো এখানে তাকদির নেই। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে আমাদেরও ইচ্ছা আছে, আল্লাহরও ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার কি ভিতরে। তারপর বলতেছে ওয়াহুম ওয়াহুম ফি বাবি ওয়াঈদিল্লাহি বাইনাল মুরজিয়াতি ওয়াল ওয়াঈদিয়াহ। মুরজিয়া ওয়াল ওয়াঈদিয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনি যা ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদাতে দুইটা প্রদবষ্ট দল, একটা হচ্ছে মুরজিয়া, একটা হলো কি ওয়াইদিয়া। মুরজিয়া অর্থ হলো যারা নাকি বলে যে মানুষের যদি ঈমান থাকে তাহলে যতই পাপ করুক না কেন কোনো সমস্যা নেই, আপনার ঈমান আছে তো বাস হয়ে গেছে। ভাই নামাজ পড়ো না কেন? ভাই ঈমান ঠিক আছে। ভাই ভাই দাড়ি নাই কেন? ভাই দাড়ি নি কথা না, আমি ঈমান তো ঠিক আছে। বোরকা পরো না কেন? ঈমান ঠিক আছে। ওরা কি মুরজিয়া, যতই পাপ করুক ঈমান আছে তো ঠিক আছে।
ওরা দিনকে পুরা পুরা সহজ ওদের কাছে। আবু বকরের ঈমান, আমার ঈমান সব এক, সবার ঈমান আছে। ওদের বিপরীত হলো ওয়াইদিয়া, যারা নাকি খাওয়ারিজ। ওয়াইদিয়া তারা ওদের কাছে কোন একজন ব্যক্তি কেউ যদি কোনো কবিরা গুনাহ করে তাহলে সে কাফের হয়ে গেছে, তাহলে কি কাফের। মানে মুরজিয়ারা ওদের কাছে কেউ যদি কোনো পাপ করে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। ওদের কি বলা হয় হোসেন ভাই? মুরজিয়া। বর্তমানে অনেক সবাই বলে ইমান ঠিক আছে, ইমান ঠিক আছে, বোরকা পরো না কেন ইমান ঠিক আছে, ওই করো ইমান ঠিক আছে। এর বিপরীত ওয়াইদিয়া, বিপরীত হল ওয়াইদিয়া, কোনো পাপ করলে কাফের, কাফের করলে মারি ফেলো। দেখতেন না কত মুসলিম দেশে বোম মারে, বোম মারে মসজিদে, হায়রে আল্লাহ, মানে মসজিদে বোম মারে, মুসলিমদেরকে মেরে জিহাদ করে। এটা কিভাবে হয়? মানে মারতেছো মুসলিমকে, মুসল্লিদেরকে, আবার এটা জিহাদ, এটা এটা কিভাবে হয়? এটা কিভাবে হয়? আবার সে কিন্তু যে মারতেছে সে কিন্তু নিজেকে নিজে বোম মারছে, নিজে আত্মহত্যা করছে। এটা তার ব্রেইন, তার ওয়াশ। অর্থাৎ সে এগুলোকে সব কাফের মনে করতেছে, সে মুসলিম মনে করতেছে না। যদি আপনি নামাজ পড়তেছেন, বলছেন না তুমি কাফের, তোমার কাছে এই পাপটা আছে, তুমি কাফের, তুমি ওই হুকুম মানো, তুমি কাফের হয়ে গেছো। পুরা দেশের সবাইকে, মানে এই দেশের সবাই কাফের। দেখছেন মানে এই আকীদা কত ডেঞ্জারাস। মানে এই আকীদার কারণে নিজের ছেলে পিতাকে মেরে ফেলছে। দেখতেছি পিতা, তার পিতা এটা মুসলিম না, পিতা মুরতাদ হয়ে গেছে। মানে ছেলে বাপকে মারে, ছেলে জান্নাতের আশা করে। তো বলতেছিলাম আমাদের এদিকেও না, আমরা এদিকেও যাব না, মুরজিয়াও না, খাওয়ারেজও না। আহলে সুন্নাহ ওয়াল জামা হলো আকীদা হলো কেউ যদি কোনো পাপ করে তাহলে সে খাঁটি মুসলিম না, খাঁটি মুমিন না, সে হলো ফাসিক। সে কি? ফাসিক। আবার সে এই পাপের কারণে সে যেভাবে নাকি খাওয়ারেজরা বলে সে কাফের হয়ে গেছে, কাফেরও না। কথা কি ক্লিয়ার? মানে যেসব নাকি আয়াত ওয়াইদ আছে আল্লাহ মানে কোরআন মজিদে অনেক কড়া করে বলেছে, তা আমরা এগুলো নিয়ে আমরা এভাবে তাফসীর করব যে এর অর্থ নয় যে একজন মুসলিম সে পাপ করে আরেকজন পাপ কম করে, দুজন একরকম নয়। সবাই ঈমান এনেছে, কিন্তু ওর ঈমান ওর ঈমান থেকে একটু বেশি।
ইমান সবার একরকম নয়, এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা। তো সেজন্য কেউ যদি কোনো পাপ করে, আমরা বলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে যে সে পাপ করার কারণে সে ফাসিক হয়েছে। কি হয়েছে? ফাসিক হয়েছে, সে ইসলাম থেকে বাইর হয়নি, যেভাবে নাকি খাওয়ারিজরা বলে। আবার সে খাঁটি মুসলিমও না, যেভাবে নাকি মুরজিয়ারা বলে। মুরজিয়ারা বলে খাঁটি মুসলিম, খাঁটি মুমিন। ইমান হলো এখানে কালবে, ইমান অন্তরে, যে যে কোনো কাজ করুক না কেন। অনেক মানুষরা কথায় কথা বলে আমার ইমান ঠিক আছে। ইমান ঠিক থাকলে আমলও তো ভালো হবে নাকি? কারণ আপনি যদি মানে আপনার ভিতরে যদি কোনো একটা খুব ভালো দুর্গন্ধ থাকে, মানে খুব দুর্গন্ধ একটা আপনার ভিতরে আছে, আপনি কাপড় দিয়ে পেঁচা রাখলেন তাও দুর্গন্ধ বাইরে হবে। আর যদি ঘ্রাণ থাকে ভিতরে, তাহলে যদি কাপড় দিয়ে ঘ্রাণটা বের হবে। এভাবে অন্তরে যদি আপনার ইমান ভালো থাকে তাহলে আমলের দ্বারা এটা আপনার প্রকাশ হবে। আর ইমান যদি দুর্বল থাকে, ইমানের সমস্যা থাকলে আমলের দ্বারা এটা কি প্রকাশ হবে। তো এটা বুঝতে পারছেন, আমরা আজকে জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব সিফাত আছে ওই সিফাতকে এক পার্টি অস্বীকার করে, আরেক পার্টি মাখলুকের সাথে তুলনা করে। আমরা অস্বীকারও করি না, তুলনাও দেই না। আমরা বলি আল্লাহ সিফাত আল্লাহ যেরকম সেভাবে। আবার আল্লাহর কাজকর্ম নিয়ে এক পার্টি বলে আমরা মাজবুর, আমাদের কোনো পাওয়ার নেই, আল্লাহ যা করেছে তাই। আরেক পার্টি বলে না, আমাদের কাজ আমরাই বানাই। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তারা মাজবুরও বলে না, আবার এই কথাও বলে না যে আমাদের কাজ আমরা বলে বলে না। আমরা বলি যে আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে। আবার ওরা আল্লাহ যেসব নাকি ওয়াদা দিয়েছে যে কেউ যদি পাপ করে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে, আল্লাহ যেসব পাপের যেসব নাকি দলিল আছে, এই দলিলের মধ্যে এই দলিলের দিয়ে দুই পার্টি হয়েছে। একটা হলো মুরজিয়া, যারা নাকি বলে যতই পাপ করুক না কেন সেই মুমিন, ইমানের সাথে আমলের সঙ্গে সম্পর্ক নাই। আবার আরেক পার্টি যে খাওয়ার, তারা বলে কেউ যে পাপ করে, কোনো কবিরা গুনাহ করে সে কাফের হয়ে যাবে। আমরা তাদের সাথেও নয়, আমরা বলি যে কোনো একটা মুসলিম সে যদি পাপ করে সে খাঁটি মুমিনও হবে না, আবার সে কাফেরও হবে না, সে হবে দুইজনের মাঝখানে, সে হবে ফাসিক।
এই তিনটি উদাহরণ আমরা জানতে পারলাম। আরো কয়েকটি উদাহরণ আমাদের সামনে ইমাম ইবনে তাইমিয়া নিয়ে আসবে। তো আমরা ইনশাআল্লাহ যখন নাকি এই বই যে আমরা এতগুলো পর্ব পড়েছি, দেখবেন যে এই পর্বগুলো যে আমরা আগে হাদিসগুলো জেনেছি, কোরআন থেকে কোরআনের আয়াত জেনেছি দলিল, হাদিস থেকে হাদিস জেনেছি দলিল, এখন দেখবেন যে এগুলোর আপনাদের মানে মজা লাগবে যে কিভাবে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ যে মধ্যমপন্থী, ওরা কিরকম মধ্যমপন্থী, এগুলো বিভিন্ন উদাহরণে আমরা বুঝতে পারবো। দেখবেন যে যদি আজকে আমাদের পৃথিবীতে যে সমস্ত মুসলিমরা আছে তারা যদি এই আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা তারা মানতো, এই দুনিয়াতেই তাদের যত সমস্যা, যত তাদের এই আকীদাগত বিভ্রান্ত, তাদের সব কিছু ওদের পরিষ্কার হয়ে যেত। সেজন্য এইটি বইটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভাইরা, আমরা আমাদের বাকি পর্বগুলো ইনশাআল্লাহ জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বইটি, ছোট্ট এই বইটি আমাদের শেষ করার তৌফিক দান করুন। আমরা তিনটি উদাহরণ দিয়েছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের বাকি উদাহরণ আরো উদাহরণ দিব, আরো আমাদের কাছে এই জিনিসটি পরিষ্কার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাত সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।